मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या सुलूक किया जाए, मार दिया जाए कि छोड़ दिया जाए।
আমার মা চাচিদের থেকে শুরু করে এই সব গান এখনকার যুগে 2025 সালে আইসাও সবাই পছন্দ করে। আর এইসব হিরোইনদের কি সুন্দর যে লাগতো, আমার অনেক বেশি ভালো লাগতো। সো রিসেন্টলি আমার হচ্ছে ইনস্টাগ্রামে এত এত হচ্ছে এই গানগুলো আসতেছে, তো আমি চিন্তা করলাম কেন না আমি হচ্ছে এরকম লুক ক্রিয়েট করি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের। তো এরপরে হচ্ছে আমি স্টার্ট করলাম আমার যুদ্ধ, কারণ এই সময় মেকআপগুলো হচ্ছে অনেক লাইট ওয়েট হতো অ্যান্ড তারা হচ্ছে চোখরে অনেক বেশি অ্যাট্রাকটিভ করতো, অনেক বড় বড় মোটা মোটা করে কাজল দিত। পরে আমি চোখ প্রথম হচ্ছে চিকন করে দিয়ে দিছি, পরে হচ্ছে মোটা করে দিলাম। অনেক টাটকা রেড কালার লিপস্টিক দিতে চাইতেছিলাম, কারণ হচ্ছে কি তখন না টাটকা টাটকাই লিপস্টিক দিত অনেক বেশি। আমি অনেকগুলো হচ্ছে পিকচার দেখছি, ওই পিকচারের সবগুলোতেই হচ্ছে টাটকা টাটকা লিপস্টিক। কিন্তু আমার এমন হইতাছে যে আমি হবে মাত্র রক্ত খায়া ডাইনি হয়ে সাতচুন্নি হয়ে একার রক্ত টক্ত খায়া পড়ছি। তারপর হচ্ছে আমি মুছা ফেলছি, আমি মনে করছি যে না এরকমই ঠিক আছে, আমি মোছার পরে যেই কালারটা আছে ওইটাই পারফেক্ট আমার জন্য। ঠোঁটের সাথে যুদ্ধ করার পরে এখন হচ্ছে হেয়ার স্টাইল। আমি এই হেয়ার স্টাইলটা করতে চাইতেছি, কারণ মোস্টলি হচ্ছে গানগুলাতে আমি দেখছি এরকম ভাবে হচ্ছে তারা ওড়নাটা নেয় পিছনে। ওড়না লাগাইতে গিয়ে আমার জীবন তেজপাতা হয়ে গেছে, কারণ পিন আপ পিছনে করতে পারতেছিলাম না, মনে করছি যে আবার মাথার ভিতরে ঢুইকা না যায়। আর এই ফাঁকে বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে আমার এতগুলা কষ্ট একেবারে বৃথা যাবে না। আমার কাছে না ওই রকম হচ্ছে নোজ পিন না, ওরা রিং পরছে অনেকগুলাতে, তো রিং ছিল না, তারপরে হচ্ছে আমি পিন পরে ফেলছি। যাই হোক, আমি এই গানটাতে দেখছিলাম হিরোইনটা অনেক বড় করে এরকম একটা টিপ দেয়, তারপরে ছোট্ট একটা এই টিপের নিচে আরেকটা টিপ দেয়। তো আমি আমার গোল্ডের চেনটা খুলে নিলাম, কারণ আমি হচ্ছে সবই হচ্ছে ট্রাই করতেছিলাম আগের হচ্ছে একটুখানি লুক ক্রিয়েট করার জন্য। তো এই চেনটা থাকলে আমার ডিস্টার্ব হবে, এই জন্য আমি খুলে নিছি। আমার চোখগুলা দেখা আমি আমার কিউট লাগতেছে, মানে একেবারে চোখগুলা দিয়ে মনে হইতেছে যে না এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হিরোইনদের মতো, তাই না? আমি জানি না কতটুকু আমি লুক ক্রিয়েট করতে পারছি, আপনারা ফুল লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। যদিও আপনারা ভিডিওর শুরুতে মার দিয়া যায় কে ছোড় দিয়া যায় শুনে ফেলছেন, তাই না? বল তেরে সাথ ক্যা জুলুম কিয়া যায়, গানগুলো কিন্তু চরম সেই লেভেলের মজা। তো আমি যেহেতু আমার বোন হচ্ছে আমার এই জুয়েলারিগুলো দিছিল, মনে আছে না, আমি নিয়ে আসছি, তো আমি শুরু করে দিছি এগুলো দিয়ে লুক ক্রিয়েট করার জন্য। তো আমার সাথে এই লুকের সাথে এই জুয়েলারিটা অনেক অনেক বেশি গেছে। তো আপনারা এখন দেখেন পারফেক্ট হয়েছে কিনা। আমার এখানে আমি একটা তিনটা তিল দিয়ে নিছি, এই তিলগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তিল না কি বলে, ডট ডট ডট, তাই না? আজকের লুকটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমি কি করছি, নিচের পায়জামা আর পরি নাই, প্যান্টের লগে রাইখা দিছি। চিন্তা করতেছিলাম যে প্যান্ট আর চেঞ্জ করবো কি করতে, কারণ আমি হাফ হাফ ভিডিও করব, কিন্তু আমি ফুল ভিডিওর মধ্যে হাইসা পড়ছি। আমার প্যান্টের দেখানো অবস্থা আমি দেখা পরে হাসতেছি, পরে চিন্তা করলাম যে না হচ্ছে ওড়না দিয়া ঢাইকা নেই।
পরে দেখাইতেছি, এই যে দেখেন আমার পাজামা আছে, কিন্তু আমি পাজামাটা পরি নাই। এই ড্রেসটাও হচ্ছে একটুখানি ওল্ড ফ্যাশনের মতোই লাগে এখনো, যদি আবার হচ্ছে এগুলা আবার পুনরায় মানুষ এখন ইউজ করতেছে। আমার মা আমার জন্য কিনা পাঠাইছিল, আমার ভালো লাগছে ড্রেসটা। তারপর আমি মনে করলাম যে এই ড্রেসটা দিয়ে আমি ফুল লুক ক্রিয়েট করতে পারবো, এই জন্য হচ্ছে এই ড্রেসটা পরছিলাম। বাই the way, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে আমার ফুল লুক। এখন আমি হচ্ছে কিছু টিকটক করব, আপনারা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার এই ভিডিওতে।